শূন্যে সাইকেল চালানোর ভিডিও এটি। কিভাবে শূন্যে সাইকেল চালানো যায় এটার একটা ইনোভেশন তৈরি করেছে জাপান, এবং এটার মাধ্যমে আমরা নতুন কিছু দেখতে চাচ্ছি তা নয়, কিন্তু বাংলাদেশের সার্কাসগুলোতে দেখবেন যে একটি মোটর বাইকের রোল হয়, যেখানে নিচ থেকে আগে চালানো শুরু করে, পরবর্তীতে উঠতে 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 একসময় এমন প্রান্তে চলে আসে তখন সে শূন্যের উপর ভাসতে থাকে। এটা কিন্তু দেখে অনেকেই খুব খুশি হয়, কিন্তু আমরা এটা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আরেকটু ইনোভেশন এবং ইনফরমেটিভ সায়েন্টিফিকেশন, যে এই সাইকেল যেই পাশে আছে তার বিপরীত পাশে আছে কিছু লোহার ওজনের দণ্ড বা ওজনের পাথর, যার দ্বারা সাইকেলের ব্যালেন্স তৈরি হচ্ছে। এর কারণে সাইকেলটিতে যখন গতি প্রয়োগ করা হচ্ছে তখন সাইকেলটি তার গতি প্রয়োগের বিপরীত আকর্ষণ সেই লোহার দণ্ডের মধ্যেই প্রবেশ করার কারণে দ্বিতীয়ত ঘূর্ণায়মান বস্তু হিসাবে প্রকাশ পাচ্ছে। আসলে সব কিছুই উন্নত প্রযুক্তির একটা ফলাফল।